রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শ্রীকৃষ্ণের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন হরে কৃষ্ণা, রাধে রাধে। ভক্তবিন্দু, দোলযাত্রা, দোল পূর্ণিমা, বসন্ত উৎসব। ফাল্গুন মাসের পূর্ণিমাকে দোল পূর্ণিমা বলে। প্রাচীনকালে এই সময় থেকে শীতের শেষে নতুন বছরের সূচনা হতো। প্রকৃতি যেমন এই সময় নতুন সাজে সেজে ওঠে, মানুষও কিন্তু নতুন আনন্দে নতুন ছন্দে প্রকৃতির সাথে মেতে ওঠেন। দোল পূর্ণিমা হিন্দু ধর্মে একটি বিশেষ উৎসব। আমরা সকলেই এই উৎসবের অংশগ্রহণ করি। দোল পূর্ণিমাতে ভক্তরা রাধা গোবিন্দের পুজো করেন, সত্যনারায়ণ পুজো করেন। আবার এই দোল পূর্ণিমা তিথি যেহেতু মা লক্ষ্মীর জন্ম হয়েছিল সমুদ্র মন্থন থেকে, তাই মায়ের বিশেষ আরাধনা করা হয়। আবার বহু বাড়িতে গোপালের পুজো করা হয়। আজকের পর্বে আমরা জানব দোল পূর্ণিমা তিথিতে বাড়িতে পুরোহিত ছাড়া সহজ উপায়ে কীভাবে করবেন রাধা কৃষ্ণের পুজো। আসুন জেনে নেওয়া যাক। সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। এই দিনে বিশেষ করে পূর্ণিমা তিথিতে যখন কোনো ব্যক্তি ব্রত রাখে তখন তারা সূর্যোদয় থেকে চন্দ্রোদয় পর্যন্ত 12 ঘন্টার একটি উপবাস রাখে। যারা উপবাস করতে পারবেন না তারা ফল আহারের মধ্যে দিয়ে দিন কাটাতে পারে। এই দিন সকালে ব্রহ্ম মুহূর্তে উঠে সমস্ত নিত্যকর্ম সম্পূর্ণ করে স্নান করুন। আপনি যদি পবিত্র নদীতে স্নান করতে পারেন তো করুন, না হলে বাড়িতে স্নানের জলে সামান্য তিল মিশিয়ে স্নান করুন। স্নানের পরে পুজোর স্থানে ভালো করে পরিষ্কার করে আলপনা দেবেন এবং একটি বেদিতে পরিষ্কার লাল বা হলুদ রঙের কাপড় পেতে সেখানে রাধা কৃষ্ণকে রাখবেন। আপনি যদি রাধা কৃষ্ণের অভিষেক করবেন তাহলে পঞ্চামৃত দিয়ে অভিষেক করুন। দুধ, দই, মধু, ঘি, চিনি, পঞ্চামৃত মিশিয়ে রাধা গোবিন্দের অভিষেক করতে পারেন। শ্বেত চন্দন দিয়ে রাধা গোবিন্দের অভিষেক করতে পারেন। ভগবান কৃষ্ণ এই দিনে বাঁশি বা ময়ূরের পালক বা হলুদ রঙের বস্ত্র দিতে পারেন এবং রাধারানীর উদ্দেশ্যে আপনি নীল রঙের বস্ত্র অর্পণ করতে পারেন। বলা হয় এটি করা অত্যন্ত শুভ। আর এই দিনে যে আবির বা গুলাল দিয়ে পুজো করবেন তার মধ্যে লাল, নীল, হলুদ, সবুজ এবং গোলাপি এই 5টি রং যেন থাকে। লাল হলো সুখ এবং সমৃদ্ধির প্রতীক, নীল হলো অসীমতার প্রকাশ করে, যা কিছু অসীম, যার কোনো শেষ নেই, সেই রঙই হলো নীল রং। অন্যদিকে ভগবান শ্রীকৃষ্ণের গায়ের রঙও কিন্তু নীল। হলুদ রং হলো উৎসবের প্রতীক, হলুদ রং পজিটিভিটির প্রতীক, সবুজ রং হলো বসন্তের প্রতীক।
এই রং নতুন কিছু সূচনা করার প্রতীক হিসেবে ব্যবহার করা হয়। গোলাপি রং, গোলাপি রঙের আবির বা গুলাল খুবই শুভ। এটিও যেন আপনি পুজোতে ব্যবহার করেন সেটিকে রেখে দেবেন। একটি ঘিয়ের প্রদীপ পূর্ণিমা তিথি শুরু থেকে শেষ পর্যন্ত আপনার বাড়ি ঠাকুর ঘরে যেন জ্বলে সবসময় সেটি খেয়াল রাখবেন। এই প্রদীপটি আপনি কর্পূর মেশাতে পারেন। এটি করা অত্যন্ত শুভ। কর্পূর পজিটিভিটিকে ছড়ায় এবং নেগেটিভিটিকে দূর করে। করবী ফুলের মালা, 108টি করবী ফুলের মালা রাধা গোবিন্দকে আপনি অর্পণ করতে পারেন। আপনার মনে যদি কোনো ইচ্ছা থাকে সেটি রাধা গোবিন্দের কাছে আপনি মনে মনে বলে সেটিকে অর্পণ করতে পারেন এবং রাধা গোবিন্দকে এই দিন ক্ষীর অবশ্যই অর্পণ করুন। রাধা গোবিন্দের পছন্দ আর যে সকল মিষ্টি রয়েছে সেটিও দিতে পারেন। আর আপনার বাড়িতে যদি অন্নভোগের প্রচলন থাকে তাহলে সেটি করতে পারেন। এই দিন গীতা পাঠ করা অত্যন্ত শুভ। আপনি যদি গীতা পাঠ করতে পারেন তো করবেন। আর গীতা পাঠ করার সময় কেউ যদি সেটিকে শোনে সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। আর আপনি যদি গীতা পাঠ করতে না পারেন তবে যেখানে গীতা পাঠ হচ্ছে সেই স্থানে আপনি কিছু সময় বসে গীতা পাঠ অবশ্যই শুনুন। আপনি এই দিন অবশ্যই দান করবেন, পঞ্চশস্য দান করতে পারেন। তাছাড়া রাধা গোবিন্দের উদ্দেশ্যে পঞ্চশস্য অর্পণ করতে পারেন। দোল পূর্ণিমা তিথিতে এটি করা অত্যন্ত শুভ বিবেচিত। আপনি যদি কোনো রাধা গোবিন্দের মন্ত্র জানেন তবে সেই মন্ত্র উচ্চারণ করুন অন্তত 108 বার পুজোর স্থানে বসে। আর যদি আপনি সেটি না জানেন তো কোনো অসুবিধা নেই, আপনি মনে এবং ভক্তিতে ভালোবাসা দিয়ে রাধা গোবিন্দের নাম উচ্চারণ করুন, তাতেই প্রভু সন্তুষ্ট হবে। ফাল্গুনী পূর্ণিমা তিথি অর্থাৎ দোল পূর্ণিমা তিথিতে 6টি নিয়মের মাধ্যমে আপনি আপনার মনকে যেমন শান্ত করতে পারবেন এবং মনের অশান্তিকে দূর করতে পারবেন, ঠিক সেই রকমই আর্থিক দিক থেকে সমস্যা মোচন হবে, আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি সৌভাগ্য বর্ষিত হবে, মা লক্ষ্মীর কৃপা পাবেন। তার সাথে সাথে ভগবান শ্রীহরির কৃপা থাকবে আপনার জীবনে। সনাতন ধর্মে পূর্ণিমা তিথি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। আপনারা একটু খেয়াল করে দেখবেন প্রত্যেকটি পূর্ণিমা তিথি হিন্দু ধর্মে বিশেষ বিশেষ মাহাত্ম্য রয়েছে, বিশেষ বিশেষ গুরুত্ব রয়েছে। প্রত্যেকটি পূর্ণিমা তিথি আমরা উৎসবের সঙ্গে উদযাপন করি। যেমন ফাল্গুনী পূর্ণিমা তিথি, এটি হলো দোল উৎসবের একটি উদযাপন।
দোল উৎসব অর্থাৎ বসন্ত উৎসব। এই সময় প্রাচীনকালে নতুন বছরের সূত্রপাত হতো, তাই প্রকৃতির সাথে মানুষেরা নতুন বছরের আনন্দে যুক্ত হতো। আরও একটি বিষয়, সেটি হলো পূর্ণিমা তিথি কোনো না কোনোভাবে ভগবান শ্রী হরির সাথে সম্পর্কিত, রাধা কৃষ্ণের সাথে সম্পর্কিত। দোল পূর্ণিমায় আমরা দোল খেলি, রাধা কৃষ্ণের পুজো করি। ঠিক সেই রকমই রাস পূর্ণিমাতে রাধা কৃষ্ণের রাস উৎসব অনুষ্ঠিত হয়। অন্যদিকে ফাল্গুনী পূর্ণিমা দোল পূর্ণিমার কারণ বিশেষ মাহাত্ম্য রাখে, কারণ এই পূর্ণিমা তিথি সমুদ্র মন্থন থেকে মা লক্ষ্মী জন্ম হয়েছিল বা আবির্ভাব হয়েছিল। তাই মা লক্ষ্মীর জন্ম জয়ন্তী হিসেবেও কিন্তু এটি দোল পূর্ণিমা পালিত হয়। একটি বিষয় খেয়াল রাখবেন, পূর্ণিমা অর্থাৎ চাঁদের পূর্ণ বিকাশ। চাঁদ হলো আমাদের মনের কারক। আপনি যদি কোনো কারণে মানসিক অশান্তিতে ভোগ করছেন, আপনার মন ভালো নেই, মন ভালো না থাকলে শরীরও ভালো থাকে না। তাই বড় বড় দ্বিজ বা পণ্ডিতেরা বলেন, জ্যোতিষীরা বলেন, পূর্ণিমার চাঁদের আলো অন্তত আধ ঘন্টা হলেও দাঁড়িয়ে থাকবেন। এটি কিন্তু আপনাদেরকে স্নিগ্ধ করে, আপনাদের মনকে শান্ত করে, শীতল করে। তাই পূর্ণিমা চাঁদ কিন্তু আপনাদের জীবনে বিশেষত মাহাত্ম্য রাখে। দোল পূর্ণিমা তিথিতে আপনি আপনার জন্মছকে যদি চাঁদ বা নবগ্রহে কোনো সমস্যা থাকে, তবে সাদা রঙের যে কোনো মিষ্টি আপনি পুজোতে ব্যবহার করবেন। তাই এই পূর্ণিমা তিথি দাম্পত্য সম্পর্ক ভালো করার জন্য, মধুর করার জন্য আপনি অবশ্যই মা পার্বতী এবং ভগবান শিবের পুজো করুন। সাদা রঙের ফুল দিয়ে পুজো করবেন এবং তাদের সে চন্দন অর্থাৎ সাদা চন্দন অবশ্যই নিবেদন করবেন। এটি করা খুবই শুভ। দাম্পত্য সম্পর্ককে মধুর করার জন্য মা লক্ষ্মীর পুজো করুন। লক্ষ্মী পুজো আমাদের সংসারে আর্থিক সমৃদ্ধি আনে। মা লক্ষ্মী আরও অনেক রকমের ভাবে আমাদেরকে সমৃদ্ধ করে। মা লক্ষ্মী সুখ শান্তি সমৃদ্ধি দেবী, তিনি সন্তানেরও দেবী। এই কারণে মা লক্ষ্মীর পুজো করা পূর্ণিমা তিথিতে খুবই শুভ। প্রদোষকালে অবশ্যই মায়ের পুজো করবেন এবং মাকে পায়েস নিবেদন করবেন। এটি সাদা রঙের একটি নৈবেদ্য। পূর্ণিমা তিথিতে সাদা রঙের নৈবেদ্য অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তাছাড়া মায়ের পছন্দের ফুল মাকে দেবেন, একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। আর একটি যে কাজটি আপনি করতে পারবেন সেটি হলো পূর্ণিমা তিথিতে সকালে ঘুম থেকে উঠে আপনারা নিত্যকর্ম সম্পূর্ণ করার পরে কোনো মন্দিরে গিয়ে আপনি সেই মন্দিরের পাশে যে অশ্বত্থ গাছ রয়েছে সেই অশ্বত্থ গাছের 7টি পাতা নেবেন এবং সেই 7টি পাতাতে আপনি হরে কৃষ্ণ লিখবেন এবং সেটি লেখার পরে সেই গাছকে অর্পণ করবেন এবং সেখানে 5 রকমের মিষ্টি অর্পণ করবেন বা ফল অর্পণ করবেন। আপনি যদি মিষ্টি দিতে চান তো মিষ্টি দেবেন বা ফলও দিতে পারেন। এটি আপনার করার পরে, পুজো করার পরে সেখানে ধূপকাঠি প্রদীপ জ্বালাবেন। সেই ফল বা মিষ্টি 5 জন ব্যক্তির মধ্যে আপনি বিতরণ করবেন। এটি করা খুবই শুভ। বিভিন্ন ধরনের সমস্যা থেকে আমরা মুক্ত হতে পারি। আরও একটি জিনিস আপনাকে বললাম, পূর্ণিমা তিথিতে চাঁদের আলো অন্তত আধ ঘন্টা হলেও দাঁড়িয়ে থাকে। এটি করা খুবই শুভ প্রভাব দেয়, আপনার মনের জন্য খুবই উপকারী একটি উপায়। দোল পূর্ণিমা তিথিতে আপনি আপনার ঠাকুর ঘরে যে দেবতারই পুজো করুন না কেন তাদের গে অবশ্যই আবির দিয়ে পুজো করবেন। লাল, নীল, হলুদ, সবুজ এই 4 রকমের প্রধান রং অবশ্যই দেবেন। গোলাপি রঙের আবির ব্যবহার করবেন পুজোতে, এটি অত্যন্ত শুভ রং। পঞ্চরবি শস্য এই দিন আপনি দান করতে পারেন। পঞ্চরবি শস্য হিন্দু ধর্মের বিশেষত মাহাত্ম্য পেয়েছে। প্রাচীনকালে প্রাচীন সমাজে বলা হতো, যার কাছে পঞ্চরবি শস্য রয়েছে সেই ব্যক্তি সব থেকে ধনী, সমৃদ্ধি এবং তার বাড়িতে সকল মানুষেরা একসাথে থাকতো। তাদের মধ্যে পারিবারিক যে সম্প্রতি ভালোবাসা কোনো দিনও ভঙ্গ হতো না। তাই পঞ্চরবি শস্য পুজোতে ব্যবহার করার সাথে সাথে আপনার সামর্থ্য মতো আপনি অবশ্যই দান করুন। পূর্ণিমা তিথিতে, দোল পূর্ণিমা তিথি আপনি পবিত্র নদীতে স্নান করতে পারেন। আর যদি আপনার বাড়ির কাছাকাছি নদী না থাকে তবে আপনি স্নানের জলে সামান্য তিল মিশিয়ে স্নান করতে পারেন। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। দোল পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর পুজো করা 11টি কড়ি নিয়ে তাতে হলুদ লাগান এবং একটি লাল কাপড়ে রেখে সেটি মায়ের সামনে রেখে দিন। পূর্ণিমা তিথি পুজো শেষ হয়ে যাবার পরে এবং পূর্ণিমা তিথি শেষ হয়ে যাবার পরে সেই 11টি কড়ি আপনি আপনার লকারে বা ক্যাশ বাক্সে রাখতে পারেন। এটি আপনার সংসারে আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি করবে। মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবে। চন্দ্র দেবতা এবং মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে পারলে আপনার পরিবারের সুখ সমৃদ্ধি বজায় রাখতে পূর্ণিমা তিথিতে আপনি এই কয়েকটি জিনিস আপনার সংসারের জন্য আপনি কিনে আনতে পারেন। খুব সামান্য কয়েকটি জিনিস আপনারা সকলেই করতে পারেন। পূর্ণিমা তিথি যেহেতু চন্দ্রকলা পূর্ণ প্রকাশ, চাঁদ যেহেতু আমাদের মনের কারক, তাই আমাদের মন ভালো থাকলে আমাদের শরীর এমনিতেই ভালো থাকবে।
বর্তমান সময়ে আমাদের বিভিন্ন ধরনের মানসিক শান্তি বহু কিছু থাকে, তাই প্রত্যেক পূর্ণিমা তিথিতে চেষ্টা করবেন মা লক্ষ্মীর পুজো করতে, এতে মানসিক অশান্তি দূর হবে। পূর্ণিমা তিথি যে কোনো শুভ কর্মের যেহেতু প্রশস্ত, যেমন ক্রয় বাণিজ্য, কেনা বেচা, যানবাহন কেনা যায়, শুভ অনুষ্ঠানের জন্য বহু কিছু কেনা যায়। পুজো সামগ্রী কিনতে চাইলে আপনি পূর্ণিমা তিথিতে কিনতে পারেন। তবে পূর্ণিমা তিথিতে কাঁচের জিনিস এবং প্লাস্টিকের জিনিস কিনবেন না। তাছাড়া যে কোনো ধরনের জিনিস কেনা যায়, অলংকার কেনা যায় পূর্ণিমা তিথিতে। পূর্ণিমা তিথিতে চেষ্টা করবেন সাদা রঙের জিনিস কিনতে, যেটি চন্দ্র দেবতার সাথে সাথে মা লক্ষ্মীকেও সন্তুষ্ট করবেন। দশকর্মা দোকান থেকে আপনি মতি শঙ্খ বা কড়ি কিনতে পারেন। পূর্ণিমা তিথিতে বিজোড় সংখ্যায় কিনতে হবে এবং প্রদোষকালে অর্থাৎ সন্ধ্যাবেলায় যখন মায়ের পুজো করবেন তখন একটি হলুদ বা লাল কাপড় পেতে সেই কড়িগুলি এবং মতি শঙ্খ সেখানে রেখে পুজো করবেন। আপনি চাইলে লাল সিঁদুর এবং হলুদের ফোঁটা দিয়ে সেই কড়ির মধ্যে দিতে পারেন। তারপর সেটিকে আপনার ক্যাশ বাক্সে রেখে দেবেন। পূর্ণিমা তিথির পুজো শেষ হয়ে যাবার পরে অথবা সেখানে রেখে দিতে পারেন। লক্ষ্মী ঝাঁপিতে দোল পূর্ণিমা তিথিতে মনে করে একটি নতুন লবণের প্যাকেট কিনে এনে পুজোর সময় সেটি মায়ের সামনে রেখে দেবেন। তারপর আপনি সেই লবণের প্যাকেট থেকে লবণ নিয়ে আপনারা রান্নার কাজে ব্যবহার করতে পারেন। সাদা লবণ সাদা জিনিস এবং অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আমরা ধনতেরাসে লবণ কিনি, এটি অত্যন্ত শুভ। প্রাচীনকালে লবণকে সম্পদ হিসাবে দেখানো হতো। লবণ কিনতে পারেন, মতি শঙ্খ, কড়ি, লবণ। আরও একটি জিনিস, সেটি হলো জল শঙ্খ বা দক্ষিণাবর্তী শঙ্খ। আপনার ঘরে যদি না থাকে আপনি পূর্ণিমা তিথিতে অবশ্যই কিনে আনতে পারেন এবং এটিকে পুজো করবেন। এটি মা লক্ষ্মীর প্রতীক। জল শঙ্খ বা দক্ষিণাবর্তী শঙ্খ পূর্ণিমা তিথিতে আপনি কিনতে পারেন এবং রূপোর জিনিসও কিনতে পারেন। রূপোর চামচ, বাটি, রূপোর যে কোনো কিছু পূর্ণিমা তিথিতে কেনা যায়। আপনি চাইলে লক্ষ্মী গণেশের মূর্তি আকারও কিনতে পারেন। পূর্ণিমা তিথির বিশেষ করে দোল পূর্ণিমা তিথিতে কিনতে পারেন। মা লক্ষ্মীর জন্ম হয়েছিল সমুদ্র মন্থন থেকে। এই সময় দোল পূর্ণিমা তিথি অর্থাৎ ফাল্গুনী পূর্ণিমা তিথি, তাই এটি লক্ষ্মী জয়ন্তী নামে বিখ্যাত। বহু স্থানে মা লক্ষ্মীর বিশেষত পুজোর আয়োজন করা হয়। আপনিও রূপোর কয়েন কিনতে পারেন এবং সেটি আপনার পুজোর স্থানে রেখে দিতে পারেন। পূর্ণিমা তিথি আপনি মুক্তোর জিনিসও কিনতে পারেন, এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যে কোনো ধরনের সাদা জিনিস পূর্ণিমা তিথিতে কেনাকে শুভ বলে মনে করা হয়। এটি পুজোর সামগ্রী হতে পারে বা আপনার সংসারের জন্য অলংকারও হতে পারে। এইটি কয়েকটি জিনিস করে দেখুন, আপনার সংসারে সুখ সমৃদ্ধি আসবে। মা লক্ষ্মীর আশীর্বাদ কিভাবে পরিপূর্ণ থাকবে আপনার সংসার। আজকের পর্ব এখানে সমাপ্ত হলো।